হ্যালো এভরিওয়ান, তো প্রতিদিনের মতো আবার চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আমি মৌসুমি। তো দেখো সকালে ঘুম থেকে উঠে একটু চা খেয়ে নিলাম। চা না খেলে ঘুম ভাঙতে চায় না, শীতের সকাল বুঝতেই পারছো, অলসতা ভর করে। তো যাই হোক দেখো একটুখানি হালকা ব্রেকফাস্টও করে নেবো। আর দেখো এদিকে কর্নফ্লেক্স, দুধ আর কলা নিয়ে নিয়েছি। এটা ছিল আজকে সকালের হালকা ব্রেকফাস্ট। আর এদিকে দেখো ভাতও করে নিয়েছি। আর ভাত করেছি আজকে প্রেশার কুকারে। আর নিরামিষ দিনে আমি প্রেশার কুকারে ভাতটাকে বেশি পছন্দ করি। তোমরা যারা নিরামিষ খাও অবশ্যই মানে এরকমভাবে ট্রাই করতে পারো। নিরামিষ দিনে প্রেশার কুকারে ভাত বেশ ভালোই লাগে, নরম নরম হয়। তো যাই হোক দেখো এদিকে ডাল করে নিয়েছি, মুগ ডাল করেছি, পেঁপে দিয়ে মুগ ডাল। মুগ ডালটাকে সেদ্ধ করে নিয়ে দেখো ফোড়নে দিয়েছি শুধু খালি জিরে আর আদা পেস্ট। আর নামানোর আগে দিয়েছি কাঁচা লঙ্কা, কারণ আমার ছেলে কাঁচা লঙ্কার ফ্লেভার পছন্দ করে, কিন্তু ঝাল হলে খাবে না সেই জন্য। আর নামানোর আগে ঘি তো অবশ্যই দিতেই হবে। আর সাদা ভাত দিয়ে খাওয়ার জন্য করেছিলাম ডাল তো করেছি, তার সঙ্গে খাওয়ার জন্য করেছি বেগুন ভাজা আর শিম ভাজা। ব্যাস এটাই ছিল আজকের হালকা ফুলকা রেসিপি। আজকে একদম নিরামিষ তো আর কি করবো বুঝতে পারছিলাম না, তাই জন্য এইটুকুনি করেছি। ভালো লাগে না বিশেষ কিছু করতে। আর ওর পাপা কিছু করলে খেতেই চায় না, সয়াবিন আলু খেতে চায় না, পনিরও খেতে চায় না, তাই জন্য এটাই আয়োজন। তো দেখো প্লেটে সাদা ভাত নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি বেগুন ভাজা, শিম ভাজা আর মুগ ডাল। আর করেছিলাম দেখো এই যে আগের দিন মেলায় গিয়েছিলাম, তাই জন্য জিলেপি নিয়ে এসেছিলাম, তাই জন্য পাতে একটু জিলেপি নিয়ে নিলাম। আর শশা তো আছে আর জল তো আছেই। তো থালিটা কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। আর আজকের মতো চলো আসি। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে। তো আজকের মধ্যে এখানে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।